ওইটা ওইটা খারাপ অবস্থা।
হ্যালো বন্ধুরা,
ও এই আছে এরম
দেখেন ঘুরতে ঘুরতে আমরা সেই সমুদ্রের মাছের ধারে চলে আইছি। আরে ভাই রে ভাই, এই মাছ দেখার জন্য সে কুয়াকাটায় আইছি রে ভাই, আর বলেন না। এই কুয়াকাটা আসতেই আমার প্রায় পঁচিশশো টাকা খরচ হয়ে গেছে, বুঝছেন? আর কুয়াকাটায় যদি আপনারা কেউ আসতে চান তাহলে কিন্তু আসতে পারেন, পঁচিশশো টাকা খরচ হবে ভাই, থাকা খাওয়া দিয়ে দুই দুই রাত, দুই রাত দুই দিন।
দুই রাত দুই দিন সাথে ইংলিশ জাতির কোনো
সাথে আরো অন্যান্য জিনিস ফ্রি আছে, বাট ওটা আর বললাম না। যাও, খাবার দাবার ভালো খাবার দাবার ফ্রি আছে, আবার আপনারা অন্য মাইন্ডে নিতে পারেন, এই জন্য বলে দিলাম ভালো খাবার দাবার আছে। আর এই জায়গা দেখেন, এই যে বাজারটায়, বাজারে প্রচুর পরিমাণে লোকজন ভরা, কিন্তু আমি
মেলা আসলো
ওর নেটের সময় খাই যাচ্ছে
লোকজনের ভিডিও দেখাচ্ছি না। আর আমরা আইছি কিন্তু মেলা লোক আইছি এই সে
ওয়াইফাই নেই
না, আমার
আপনার
তো ওয়াইফাই আছে মনে হচ্ছে।
এই কুয়াকাটায়।
না, ওটা একটু ওয়াইফাই না,
কুয়াকাটায় এসে কিন্তু আসলে যে আনন্দ উপভোগ করছি, এই আনন্দ আপনাদের সাথেই শেয়ার করব।
এত স্লো কেন?
আর এই জায়গাটা যে এত মজা বা এত আনন্দ এই কুয়াকাটায়, তা আমি এই কুয়াকাটা এসে বুঝতে
নেটের ওরকম আছে। ওই দেখছেন দেখছেন এই এদিকে খুলেছি আজকে আমি ইস্ট ওয়ান ইস্ট টু দিয়ে
তাহলে
পারলাম। এসেই কিন্তু এই যে লাল মাছের ভিডিও করলাম,
আপনি আপনার তাহলে ভুল দিয়েছেন, ওই ইস্যু করছে না কি জন্য?
তা এত
না আমরা
এখন সবগুলো ডিলিট করবো কি রে?
সুন্দরভাবে ভিডিও করলাম, তা খুবই ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
একসাথে করা যায় তাই দেন, একসাথে করা গেছে তাই দেন, একসাথে কি ডিলিট করবো আমি?
খুব সুন্দর লাগছে, ওয়াও, এত সুন্দর মাছের দৃশ্য।
সমস্যা কি? আপনার কোনটা ইস্যু আছে আর কোনটা তার সিগন্যাল গুলো তো বোঝা যাবে না।
এগুলো নেই, এগুলো সব ওকে,
আপনারা যদি আসেন বন্ধুরা কুয়াকাটায়, তবে এই মাছগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
এগুলো সব ওকে, এগুলো এগুলো নেই।
আর এই মাছের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, এর ভিতরে প্রায় কয়টা মাছ আছে আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
নেট পৌঁছে খারাপ অবস্থা।
আর আমাদের সাথে কিন্তু বেড়াতে আইছে আমাকে দীপক দা, তারপরে আমাদের আনিস ভাই, আমরা কিন্তু সবাই আইছি কুয়াকাটায় বেড়াতে।
আপনি ওই ডিলিট করেছি দেন, ওই ওই দেন, আমি ওই ডিলিট করেছি, ওটা দেন।
কিন্তু আমরা পরশুদিন
আমরা ওই যে হোটেল হোটেল শাহবাজে আছি,
হোটেল শাহবাজ, আমরা হোটেল শাহবাজে আছি, ঠিক আছে? এই হোটেলেতে আর আর কালকে সকালবেলা রওনা দেবো। আজ এমনি তো অলরেডি আমাদের প্রচুর টাকা খরচ হয়ে গেছে,
আমাদের দেখা হচ্ছে তাড়াতাড়ি যে আমরা এখন হোটেল শাহবাজে অবস্থান করতেছি।
হ্যাঁ। আর আমরা হোটেল রয়েছে কে কে দেখেন, এই যে হোটেলের ভিতরে আছে আমাদের এত লোকজন, দাদা আছে, আনিস ভাই আছে, আমি আছি, আমরা মেলা লোক আছি। আসলে হোটেলের ভিতরে থেকে আর ভালো লাগতেছে না, একটু এবার সাগর পাড়ে যাব, দেখি কি করা যায় একটু। আর সাগর পাড়ে তো প্রচুর লোকজন, বুঝছেন? এই অন্তরে ওগো মোর
ওটা ওই বিষয় আমি টান দিলে
জেনে রেখো তুমি, তুমি ছাড়া এ জীবনে
ওটা না
এটা না?
শুধু মরুভূমি।
না, ওই ওইটা তো ওই এই যা।